ব্রাহ্মণবাড়িয়ায় মুখ ও দন্তরোগ বিষয়ক কর্মশালা। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
মুখ ও দাঁতের যত্নে এখনই সচেতন হন, সামান্য অবহেলায় হতে পারে অপূরণীয় ক্ষতি। এই প্রতিপাদ্যে মুখ ও দন্তরোগ সম্বন্ধীয় জনসচেতনতামূলক সামাজিক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গত সোমবার রাতে শহরের বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির কার্যালয়ের Dental Surgeon Association of Brahmanbaria আয়োজনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেন্টাল সার্জন অ্যাসোসিয়েশনের ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার উপদেষ্টা ডাক্তার মেসবাউদ্দিন চৌধুরী। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডেন্টাল সার্জন অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার এম এ মনসুর, সাধারণ সম্পাদক doctor Mazharul Islam Rajib, doctor Mamunur Rashid, doctor Ashfaqur Rahman Sajib, doctor Ehsanul Momen, doctor Debashis Das, doctor Zakaria, doctor Saidul Baki Bhuiyan, doctor Mohammad Pavel, doctor Safwan, Mohammad Saiduzzaman Nabil, doctor Tanvir Ahmed, doctor Saif, doctor Shoaib Ahmed সহ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, আমাদেরও আজকের এই কর্মশালার মূল উদ্দেশ্যই হলো মানুষকে সচেতন করা, কারণ দাঁত মানুষের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। সামান্য একটু অবহেলায় অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমাদের সবাইকে দাঁতের ব্যাপারে সচেতন হতে হবে। দাঁতের একটু সামান্য অবহেলায় ক্যান্সার পর্যন্ত হতে পারে। আমাদের এই কর্মশালা বছরব্যাপী অব্যাহত থাকবে, তাই সময় থাকতেই দাঁতের যত্ন নিতে হবে। কী কারণে দাঁতের মাড়ি ক্ষয় হয় এ সম্পর্কে গুরুত্বপূর্ণ ব্রিফ করা হয় সেমিনারে। সকালে নাস্তা খাওয়ার পর ও রাতে শোয়ার আগে ব্রাশ করতে হবে। কোন কোন খাবার দাঁতের জন্য ভালো এ ব্যাপারেও নির্দেশনা দেওয়া হয়। এ সময় পরিবহন মালিক সমিতির সদস্যরা উপস্থিত ছিলেন।
হয়তো ক্যান্সার আমরা সরাসরি।
দাঁতের চিকিৎসা সহজ আবার কঠিন। সহজ কেমন? অল্পতে যদি যান আপনার কষ্ট কম, খরচ কম, পেরাশানি কম। আর যদি দেরি হয় তখন দেখা যাবে কি এই এক দাঁত রাখতে আপনার 3 দিন 4 দিন যাইতে হবে, আর 6,000 7,000 8,000 টাকা খরচ হবে। কাজে সবাই সচেতন থাকতে হবে। আমাদের কথা হলো দাঁত ও মুখের যত্ন নেন, সুস্থ থাকুন। আপনি যদি চিবায় খাইতে না পারেন তাহলে আপনার হজম হবে না, হজম যদি না হয় তো আপনার পেটের সমস্যা থাকবে। আলটিমেটলি দেখা যাবে কি এই আপনার এই বয়স 50 মনে হবে 70 হয়ে গেছে। তো আমি আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলতে চাই, 2013 সনে আমি প্রথম এই সংগঠনটা আমি এই গঠন করি। ওই সময়
আমি শুধু একটু আমার আশার কথা বলি। আমি সারা বাংলাদেশে ভ্রমণ করি আপনাদের পরিবহনে। আমি যে ভ্রমণ করি তখন আমি নিজের চোখে দেখি আপনাদের যে কষ্টার্জিত অর্থ, আপনারা যে টাকাটা ইনকাম করেন এটা অনেক কষ্টের। আমি দেখি চোখে, অনেক কষ্ট করে আপনারা টাকা ইনকাম করেন। আবার এটাও দেখি যে আপনারা সেই কষ্টের টাকা স্বাস্থ্য অপখাতে, মানে ক্ষতি হয় এমন কাজে।
জামান নাবিল, আমি টি রোডে প্র্যাকটিস করি। আমি সংগঠনের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।